আজকের রেসিপি ঝাল পিঠে। তো সামনেই তো পৌষ সংক্রান্তি, যারা মিষ্টি পিঠে খেতে পছন্দ করো না তাদের জন্য আজকের এই রেসিপি। তো চলো ঝটপট দেখে নাও আজকের এই রেসিপিটি। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি নিয়েছি ময়দা, আর তার থেকেও একটু কম নিয়েছি এখানে আমি সুজি।
আর এখানে আমি নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর বাঁধাকপি। আর সমস্ত কিছু এখানে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এক চামচ পরিমাণ মতো দিয়েছি এখানে আমি চিনি, আর দিয়েছি ভাজা জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি ব্যাটারের ঘনত্বটা কেমন রেখেছি। তো আমি কিছুক্ষণ আবারও ঢেকে রেখে দিলাম। আমি দশ থেকে পনেরো মিনিট সময় মতো ঢেকে রেখেছি। আর অবশ্যই তোমরা কিন্তু একটু সময় নিয়ে ঢেকে রেখে দেবে, তারপর ভাজবে, দেখবে খুব সুন্দর হবে এই পিঠেগুলো। তারপর আমি ভাজতে আরম্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর এটা কিন্তু একদম মালপোয়ার মতো, বলতে পারো ঝাল মালপোয়া। তো একদমই খুবই সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার ট্রাই করে খেতে পারো। যারা মিষ্টি পিঠে একদমই পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। আর পিঠে ভাজতে ভাজতে এদিকে দেখো আমি কার যেন একটা হৃদয় ভেজে নিয়েছি।
আর
আর পিঠেটা যখন ভাজলাম তখন কিন্তু আমি অতটা করিনি, যখন ভেজে উঠিয়েছি দেখে তো আমি পুরো হেসে হেসে পাগলি হয়ে যাচ্ছিলাম। তো দেখো আমার সবগুলো কিন্তু পিঠে ভেজে নেওয়া হয়ে গেল।
তো।
আজকের এই ঝাল মালপোয়ার পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো।